রুমঝুম ঝুম ঝরছে বৃষ্টি, শ্রাবণ সিক্ত কলি, মেঘেদের গানে সুরভিত তানে মুখর শহর তলি। মাধবী বৃষ্টি আনে যে শান্তি ব্যস্ত শহর মাঝে, মানুষেরা সব ফিরে পায় প্রাণ নিত্যদিনের কাজে। মুষলধারে জমেছে বর্ষা, শ্রাবণের কালো মেঘ, ঘন ঘন তার ঘন ঝঙ্কার বাড়াই যে উদ্বেগ। অফিস হতেও ফিরেছি আগে, ঘাড়ে নিয়ে শত দায়, গোলাপ হাতে রয়েছি ঘরে তিথির অপেক্ষায়। বিবাহের বাঁধে বাঁধিয়া তিথিকে কলকাতা মাঝে থাকি, 10 হাতে গড়া সংসারে তার সুখের নেই কো বাকি। আজও অফিস গিয়াছে তিথি, ওভার ডিউটি তার, আজকে তাকে করব খুশি দিয়ে এই উপহার। দক্ষিণ সমীরে হয় আভাসিত পারুল রজনীগন্ধা, জানি না কেন ভারী অদ্ভুত আজকের এই সন্ধ্যা। মেঘবরতায় মৃণাল বাজায় সপ্তরাগের সুরে, পাতিয়া যে কান শুনেছি সে তান হৃদয় অচিনপুরে। বিদ্যুৎটাও গিয়াছে চলে দুই থেকে তিনবারে, আলোময় এই শহর ঢেকেছে নিকষ অন্ধকারে। ধাবমান ওই ঘড়ির কাঁটা চিন্তা জোটাই মনে, বার তিরিশেক চেষ্টা করেও যাচ্ছে না পাওয়া ফোনে। ঘন্টা দুয়েক গিয়াছে কাটিয়া, ফেরেনি এখনো তিথি। কপালের ভাঁজে সঞ্চিত হয় আশঙ্কা আকৃতি। গাড়ি নিয়ে তাই তিথির খোঁজে বেরোই পথেতে একা, অন্ধকারে ডুবেছে শহর, যাচ্ছে না পথ দেখা। হঠাৎ কিছু যুবকের দল কোত্থেকে যেন এলো, বাইক হাতে সজোরে তারা দ্রুত বেগে চলে গেল। স্তব্ধতা ভেঙে যাচ্ছি এগিয়ে, আমার ওই যে গাড়ি। বহুকাল ধরে চেনা এ শহর অচেনা লাগে যে ভারী।
হঠাৎ করেই পথের পাশে তিথিকে দেখতে পাই, ফুটপাত ধরে আসছে সে মাথাতে রঙিন ছাতায়। বললাম আমি, কি হলো, ফোন করলে না কেন আজ? ব্যস্ত অফিসে জানোই তো, কতই না থাকে কাজ। বললাম আমি, কি ব্যাপার, গলায় ওড়নাখানি যে নেই? বলল তিথি, গিয়েছি ভুলে, পড়ে আছে অফিসেই। বললাম আমি, এসো তিথি, গাড়িতে উঠে বসো। বলল তিথি মুচকি হেসে, আমার সাথে এসো। বললাম আমি, একদম না, বাড়িতে এখন চলো। উত্তর কিছু না দিয়ে তিথি একা একা হেঁটে গেল। পিছন হতে ডাকছি তাকে, চলছি তার সাথে। অদ্ভুত ভারী লাগছে আমার বৃষ্টি মুখর রাতে। একা একা শুধু হাঁটছে সে ধরে নির্জন গলিপথ। হাঁটছি তখন আশঙ্কাতে নিয়ে নানা অভিমত। হঠাৎ করেই উধাও তিথি, কোথাও যে পাই না। পথের মাঝে পেলাম কুড়িয়ে ধুলো মাখা ওড়না। হঠাৎ আমি চোখটি তুলে সামনে তাকাই যেই, নগ্ন ছেঁড়া তিথির দেহ পড়ে আছে ড্রেনেতেই। ধন্যবাদ।